ফের গেরুয়া শিবিরে ভাঙন, বিজেপি ছেড়ে তিরিশটি পরিবারের সদস্যরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। রবিবার ফালাকাটা ব্লকের গুয়াবরনগর দক্ষিণাংশে তৃণমূল কংগ্রেসের বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সেখানে বিজেপি নেতা রঞ্জিত বর্মন সহ তিরিশটি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এদিন নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে স্বাগত জানান ফালাকাটা গ্রামীণ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জয় দাস। তিনি জানান, তিরিশটি পরিবারের সদস্যরা বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। আগামীতে বহু মানুষ তৃণমূলে যোগ দেবেন। এদিনের সম্মেলনে উপস্থিত ছিলেন আলিপুরদুয়ার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সুভাষচন্দ্র রায়, ছিলেন ফালাকাটা গ্রামীণ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জয় দাস, ফালাকাটা গ্রামীণ ব্লক তৃণমূলের সাধারণ সম্পাদক দেবজিৎ পাল সহ ব্লক এবং অঞ্চল নেতৃত্ব।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আমি আসলাম কারণ যেভাবে দু হাজার এগারো সালের পরের থেকে মামাটি মানুষের নেত্রী এবং জননেত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি গোটা পশ্চিমবাংলা জুড়ে যে উন্নয়নের ধারা, সমস্ত স্তরের মানুষের যে উন্নয়নের ধারা তিনি শুরু করেছেন, সে উন্নয়নের ধারা শরিক হওয়ার জন্য আজকে আমি স্ব ইচ্ছা স্বজ্ঞানে বিজেপি ছেড়ে, সাম্প্রদায়িক বিজেপি, শুধু ধর্ম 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 দিয়ে গোটা বাংলাকে যেন বিচ্ছিন্ন করতে চায়, তাকে পরাস্ত করার স্বার্থে আমি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
আপনারা আপনি কি একাই?
আজকে আমাদের গোয়াবর উত্তর অংশে দক্ষিণ দক্ষিণ অংশের সম্মেলন, বাৎসরিক সম্মেলন, এই সম্মেলন চলছে।
দক্ষিণ অংশে।
সম্মেলনে আজকে আমাদের মাঝে অনেক কর্মীরা, তৃণমূল কংগ্রেসের কর্মী উপস্থিত হয়েছে, তৃণমূল নেতৃত্বের উপস্থিত আমাদের আছেন আছেন পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় সুভাষচন্দ্র রায়, এই অঞ্চলের সভাপতি রত্নেশ্বর বর্মন রায়, আমাদের মহিলা নেত্রী ছিলেন, বিভিন্ন বুথের বুথ সভাপতি, অঞ্চলের অঞ্চল নেতৃত্ব, ব্লকের যারা নেতৃত্ব, দেবজিৎ পাল আছে আমাদের, সুধাংশু দা আছে আমাদের, সকলে, গোপালপদ সরকার আমাদের সহসভাপতি, সগেন্দ্রনাথ সহসভাপতি, সকল উপস্থিত আছে। সেই উপস্থিতির মধ্য দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন আজকে আপনারা জানেন দীর্ঘদিন বামপন্থী আন্দোলনের নেতা এবং এই এলাকার সিপিএমের সময়ে সিপিএমের প্রতীকে জেলা পরিষদে নির্বাচিত হয়েছিলেন, সেই নির্বাচিত সদস্য তিনি সিপিএম ত্যাগ করে বিজেপিতে যান। বিজেপির দলের গুরুত্বপূর্ণ পদে কিছু জেলা স্থায়ী আমন্ত্রিত সদস্য ছিলেন উনি, মণ্ডলের ভাইস প্রেসিডেন্ট। তিনি আজকে তৃণমূল কংগ্রেসের পতাকা তলে এসলেন এবং তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে নিলেন।
আজকের যোগদান সভা সফল হলো। বন্দে মাতরম।